লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বন্যার্তদের মাঝে খাদ্য ও ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার বিকেলে রামগঞ্জ পৌরসভার প্রাঙ্গণে লক্ষ্মীপুর জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটনের সভাপতিত্বে সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কনের যৌথ সঞ্চালনায় উক্ত খাদ্য ও ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সিনিয়র সহসভাপতি রেজাউল করিম ফল। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি ইমাম হোসেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু, ঢাকা মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, কেন্দ্রীয় যুবদলের সাবেক জলবায়ু বিষয়ক সম্পাদক মিজানুর রহমান শিশির, সাবেক সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সৈয়দ মাহমুদ, সাবেক সদস্য সোহেল আলম, রামগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব মাহবুবুর রহমান বিপি বাহার, লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য ও রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিপি আব্দুর রহিম, জেলা বিএনপির সদস্য ও সাবেক পৌর বিএনপির আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, কেন্দ্রীয় কৃষক দলের সদস্য কামরুল হাসান নোমানী, লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ, রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য কবির হোসেন কানন পাটোয়ারি, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য আব্দুস সাত্তার মজুমদার, জেলা যুবদলের সদস্য আবুল বাশার সতু, মোর্শেদ আলম, মিজানুর রহমান ভূঁইয়া, সুমন চৌধুরী, কাউসার মাল, পৌর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, যুবদল নেতা জামাল পাটোয়ারি, জাফর জমাদার, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতিকুর রহমান রিপন, পৌর ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি বিল্লাল হোসেন খোকন, জেলা ছাত্রদলের সহ সভাপতি কামাল উদ্দিন রায়হান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশান, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব স্বপন চকিয়া, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান ব্যাপারী, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইউনুস খান, সাবেক সাংগঠনিক সম্পাদক জামিল চৌধুরী সহ প্রমুখ। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.
আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। সংগ্রামী উপস্থিতি, নেতৃবৃন্দদেরকে আমাদের মাঝে এবং 4 নং কলসমা ওয়ার্ড যুবদল সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের সংগ্রামী 7 নম্বর ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। চেয়ার আছে, চেয়ারে বসেন।
ভাই, একটু সামনে সামনে আসেন।
এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এবং জেলা নেতৃবৃন্দরা আসা পর্যন্ত আপনারা কেউ যেন দোকানে, হোটেলে, বিভিন্ন জায়গায় গল্প গুজব না করেন। আপনারা ধৈর্য সহকারে স্টেজে এবং সমাবেশে থাকবেন।